শারদীয় দুর্গা পূজা গেল, এই দুর্গা পূজায় মুসলমানরা যে শিরিক, যে পরিমাণ শিরিক করেছে, এই শিরিকগুলো যদি একটু আপনি অনুধাবন করেন, একটু চিন্তা করেন, তাদের কথা, অনেকের কথায় অনেকের কথায় অনেকের কালচারে এমন পর্যায়ে তাদের অন্তর থেকে ঈমান পর্যন্ত চলে গেছে, তারা আবার পুনরায় কলিমা পড়ে মুসলমান হতে হয়, এমন কথাগুলোও তাদের জবান থেকে বের হয়েছে। আপনারা শুনলে, ফেসবুক খুললে আপনারা শুনবেন, এই বক্তব্যগুলো শুনলে তাদের ঈমান চলে যাওয়ার কথাগুলো, মুসলমানদের মুসলমানদের ঈমান, মুসলমানদেরকে ইসলামকে হিন্দু ধর্মের সাথে মিলানো এই অধিকারটা কোনো ইসলাম দেয় নাই। হিন্দু ধর্মের হিন্দু ধর্মের অনুসারী, তাদের ধর্মের অনুসারী, এটা তাদের কাছে এটা তাদের মর্যাদা থাকতে পারে, কিন্তু আমাদের মুসলমানদের কাছে হিন্দু ধর্মের কোনো মর্যাদা নেই। তাদের ধর্মীয় উৎসব তাদের আঙ্গিনে পালন করবে, কিন্তু এখানে গিয়ে আমাদের আজানকে তাদের উলুধ্বনির সাথে মিশাবে, আমাদের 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 ঈদকে তাদের ঈদের সাথে মিশাবেন। এই ক্ষমতা কোনো মুসলমান, আমাদের সমস্ত মুসলমানদের অধিকার, একজন একজন মুসলমান এই অধিকারকে নিয়ে হিন্দু ধর্মের সাথে মিশাবে, এটা কোনো ইমানদার মুসলমান তার ইমানের বিন্দু পরিমাণ ইমান থাকা সত্ত্বেও এই কথাগুলো মেনে নিতে পারে পারে না। এই কথাগুলো অন্তর থেকে ঘৃণা করতে হবে। পেয়ারা হাজিরিন, আজকে আমি কয়েকটা হাদিস থেকে প্রমাণ করি যে হিন্দু ধর্মের এই ধর্মীয় উৎসবে মুসলমানরা যাতে যেতে পারবে কিনা, এটা হাদিস থেকে রেফারেন্স দিই। সহি হাদিস বাইহাকি শরীফ, হাদিস নম্বর আঠারো হাজার দুইশত অষ্টাশি, হাদিসের নম্বর বলতেছি আঠারো হাজার দুইশত অষ্টাশি নম্বর হাদিস। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন যে মুশরিকদের কোনো উৎসবের দিন তোমরা তাদের উপাসনালয়ে প্রবেশ করো না। নবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করে রাসূল বলেছেন যে মুশরিকদের কোনো উৎসবের দিন তাদের উপাসনালয়ে তোমরা প্রবেশ করো না। রাসূল নিষেধ করেছেন, তাদের উপাসনালয়ে তোমরা প্রবেশ করো না। তিনি আরো বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, হযরত ওমর বলতেছেন, আল্লাহর শত্রু মুশরিকরা হচ্ছে আল্লাহর শত্রু। আল্লাহর শত্রুরা তারা যে শিরিক করে তাদের উৎসবে এই শিরকের অনেক কাজগুলো জড়িত আছে। এই জড়িত শিরকের কাজে তোমরা কোনো উৎসবে তোমরা কোনো দিন তাদের উৎসবে শরিক হবে না, বরং এই উৎসবগুলো তোমরা এড়িয়ে চলবে। এই হাদিসটা বর্ণনা করছেন বাইহাকি শরীফের মধ্যে। তারপর আসুন আমরা আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর চার হাজার দুইশত বায়ান্ন, তিরমিজি শরীফের মধ্যে ওই হাদিসটা আছে। হ্যাঁ, তিরমিজি শরীফের হাদিস নম্বর হচ্ছে দুই হাজার দুইশত দুই নম্বর। ইবনে মা ইবনে মাজার মধ্যে এই হাদিসটা আছে। ইবনে মাজার হাদিস নম্বর হচ্ছে তিন হাজার নয়শত বায়ান্ন নম্বর হাদিস। তিন কিতাবের মধ্যে, সিয়াসিত্তার তিন কিতাবের মধ্যে হাদিসটা আছে। ওয়ান সাওবান রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াকুমুস সাআতু হাত্তা তালহাকু কাবাইলুন মিন উম্মতি বিল মুশরিকিনা ওয়া হাত্তা তা'বুদু কাবাইলু মিন উম্মতি আওসান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না পর্যন্ত আমার উম্মতের মধ্যে একদল একদল উম্মত মুশরিকদের সাথে মিলিত না হবে, মুশরিকদের সাথে মিলিত না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। আর আমার উম্মতের মধ্যে এমন কিছু গোত্র হবে, এমন কিছু মানুষ হবে, যেই মানুষগুলো মূর্তি পূজা মূর্তি পূজায় গিয়ে তারা শরিক হবে, আর এই মূর্তি পূজায় শরিক হয়ে তাদের ঈমান তাদের ঈমান পর্যন্ত তাদের কাছ থেকে চলে যাবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। নবীজি এই হাদিসটা সিয়াসিত্তার তিনটা হাদিসের বিশুদ্ধ কিতাবে এই হাদিসটা আছে। নবীজি বলেছেন আমার উম্মতে কিয়ামতের আলামত হচ্ছে একদল মুসলমানরা মুশরিকিনা মুশরিকদের সাথে মিলিত হবে, তাদের সাথে মিলিত হয়ে তাদের উৎসব পালন করবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আজকে দেখা যাচ্ছে একদল মুসলমানরা মুশরিকদের, এই সমস্ত মুশরিকদের মূর্তি পূজা পূজারীদের সাথে মিলিত হয়ে তারা বক্তব্য দিচ্ছে। তারা ইসলামের বাণী আর প্রচার করার জায়গা পায় না, দেবতার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফেসবুকে দিয়ে বক্তব্য প্রচার করতেছে। এ সমস্ত মুসলমানের কাজ হতে পারে না, এটা কোনো মুসলমান ইমানদারের কাজ হতে পারে না। পেয়ারা হাজিরিন, আরেকটা হাদিস বলে শেষ করতেছি। নবীজি ইরশাদ করেছেন আমার উম্মতের মধ্যে এমন উম্মত হবে যারা অন্য অন্য অন্যান্য আমার ইসলাম ধর্মী ছাড়া অন্য ধর্মাবলম্বীদের সাথে মিলিত হবে, আর যারা অন্য ধর্মের অনুসারীদের সাথে মিলিত হবে, এই অন্য ধর্মাবলম্বীদের সাথে তাদের কিয়ামতের মধ্যে তাদের হাসর হবে। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। নবীজি বলেছেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, কেউ যদি অন্য কোনো গোত্রের সাথে অন্য কোনো ধর্মাবলম্বীর সাথে মিলিত হয় তাহলে তাদের সাথে তার হাসর হবে। প্যারাজিরিন, এই হাদিসগুলো কি প্রমাণ করে যে কোনো মুসলমান কোনো ধর্মের কোনো অন্য কোনো ধর্মের শরিক হতে পারে? এই হাদিসগুলো কি বলে? এই হাদিসগুলো নিষেধ করে কোনো মুসলমান মূর্তি পূজায়, কোনো মুসলমান অন্য কোনো ধর্মের অনুষ্ঠানে গিয়ে শরিক হতে পারে না। আজকে যে আমার মুসলমান ভাইয়েরা আজকে যে আমার মুসলমান ভাইয়েরা সামান্য ভোটের জন্য, সামান্য চেয়ারম্যান হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য এই যে হিন্দুদের ধর্মের অনুষ্ঠানে গিয়ে বক্তব্য দিচ্ছেন, বিভিন্ন ইসলামিক ধর্মের লেবাস পরে, ইসলামিক ধর্মের ধর্মের অনুসারী হয়ে ইসলামী ধর্মের লেবাস পরে, দাড়ি টুপি পরে আজকে গিয়ে তারা দাঁড়িয়ে মূর্তিকে সামনে নিয়ে হিন্দুর ঢুল ডফকি বাজাচ্ছে, তারা গান করতেছে। অনেক অনেক দেখবেন তারা একদিকে গান বাজনা করতেছে, অন্যদিকে তারা বক্তব্য দিচ্ছে। বক্তব্য দিতে দিতে গিয়ে তারা এমন কুফরি কথাগুলো বলতেছে যে কথাগুলো আমরা মুসলমানরা মেনে নিতে পারি না, আমাদের ইসলাম সাপোর্ট করে না। এ সমস্ত ভাইয়েরা যারা অনেক কুফরি কথাগুলো বলেছেন তাদের ক্ষেত্রে তাদের তাদের খেদমতে আমাদের আজকের এই জুমার আলোচনা থেকে আমাদের এই আমরা যারা এখানে জমা হয়েছে আমাদের সকলের কাছ থেকে আমাদের শরীর বন্ধন অনুরোধ থাকবে, যারা এই কথাগুলো বলেছেন যে তাদের উলুধ্বনি আর আমাদের আজান যে এক সময় হয়, এর মানে এক সময় হয় বুঝাতে চাচ্ছেন এটা এটার কোনো ডিফারেন্স নেই, এটা এটার মিল মুসলমানদের আজানের সাথে তাদের উলুধ্বনির মিল আছে। তারপর ঈদ, তাদের আমাদের ধর্মের ঈদ আর তাদের ধর্মীয় উৎসব, এটার মানে কোনো ডিফারেন্স নাই, তাদের ধর্মীয় উৎসব আর আমাদের ঈদ।
এক এক একই একই সুতায় গাঁথা, এমনও কেউ বলতেছেন। পেয়ারা হাজিরিন, এ সমস্ত বক্তব্য যারা দিচ্ছেন তারাও মুসলমান। এ সমস্ত মুসলমান আমরা, তারা হচ্ছেন আমাদের ভাই। আল মুসলিম মান সালিম আল মুসলিমিন, এক মুসলমান আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমান, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। ভাই হিসাবে আমরা তাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা যে শিরকি কথাগুলো বলেছেন, এই শিরকের কর্মকাণ্ডে গিয়ে শরিক হয়েছেন, আপনাদের খেদমতে আমাদের অনুরোধ থাকবে, আপনারা তওবা করে আবার আল্লাহর কাছে সালেন্ডার হন। আমাদের মূল বক্তব্য হচ্ছে তওবা করা। আপনারা গুনার কাজে গিয়েছিলেন, গুনার কাজে যাওয়ার কারণে আল্লাহর দরবারে সালেন্ডার হন। ওয়া তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহর কাছে এমনভাবে খাঁটি তওবা করুন যাতে এই তওবা করে এই বছরই এখানেই এখানেই হিন্দুদের মূর্তি পূজায় এখানেই তওবা করে সমাপ্ত করে নেন যে আমাকে আল্লাহ যদি চেয়ারম্যান না বানান, আল্লাহ যদি এমপি না বানান, দুনিয়ার কোনো মানুষ বানাতে পারবে না, দুনিয়ার কোনো সম্প্রদায় বানাতে পারবে না, দুনিয়ার কোনো কোনো মানুষ আমাকে এমপি বানাতে পারবে না। একমাত্র এমপি বানানোর মালিককে আল্লাহ। এই আকীদা, এই ভরসা নিয়ে আপনি তওবা করে এখান থেকে ফিরে আসুন। আর তওবা করলেন, এবছর তওবা করলেন, কিন্তু আবার আগামী বছর দুর্গাপূজা আসলে আবার হিন্দুর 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 এই এ সমস্ত কর্মকাণ্ডে গিয়ে শরিক হলেন, তাহলে এই তওবায় কোনো লাভ নেই। তওবা হচ্ছে যে কাজটা তওবা করে ফিরে আসবে না, আর এটাই চল ফিরে রিটার্ন ফিরে যাবেন না। পেয়ারা হাজিরিন, আসুন আমরাও যদি কোনো গুনাহ করি, যারা এ সমস্ত গুনাহ করি, আমরা গুনাহ করি না, চলতে ফিরতে উঠতে বসতে অনেক গুনাহ করি, প্রত্যেক গুনার জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে। তওবা ছাড়া বাঁচার কোনো উপায় নেই। এজন্য নবীজি দৈনিক একশো বার, কোনো কোনো হাদিসে আছে সত্তর বার আল্লাহর দরবারে সালেন্ডার হয়েছেন, তওবা করেছেন। এজন্য আসুন আল্লাহ পাক আমাদেরকে ইমান, ইমানের চাইতে দুনিয়ায় আর দামি কোনো সম্পদ হতে পারে না, ইমানের চাইতে দুনিয়ায় আর দামি দামি কোনো জিনিস হতে পারে না। ইমান যেখান থেকে চলে যাচ্ছে, ইমান, ইমানের লাইট, ইমানের বাতি। আমি আরেক জুমায় বলেছি যে কেউ যদি দেবদেবীর এ সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত হয়, শরিক হয়, তাহলে তার ইমানের লাইট লিভে যাবে, ইমানের বাতি লিভে যাবে। আজকে যারা এ সমস্ত কাজে শরিক হয়েছেন তাদের ইমানের পাওয়ার চলে গেছে। এই ইমানের পাওয়ার পুনরায় জ্বালতে হলে আবার আল্লাহর কাছে সালেন্ডার হয়ে কলিমা পড়ে এ সমস্ত কাজ ছাড়তে হবে, আত্মসমর্পণ করে তওবা করতে হবে। শিরিক কাজ থেকে কাজে গিয়ে শরিক হয়েছেন, এই শিরিক কাজ থেকে আপনি আত্মসমর্পণ করে তওবা করে ফিরে আসতে হবে মুসলমানিতে আবার। এজন্য পেয়ারা হাজিরিন, আসুন আজকে আমরা নামে মুসলমান, আমরা মুসলমান, আমরা পরিচয় দেই মুসলমান, কিন্তু কাজ করি খ্রিস্টানদের, কাজ করি হিন্দুদের। হিন্দুদের যদি কাজ করি, হিন্দুদের যদি উপাসনালয়ে যাই, হিন্দুদের উৎসবে যদি আমরা শরিক হই, তাদের এই উৎসবে যদি আমরা সমর্থন দেই, শুভেচ্ছা বিনিময় দেই, তাহলে আমরা কেমন মুসলমান হব? এজন্য আসুন আমরা মুসলমানরা এই সমস্ত কাজে শরিক হওয়া, এটা ইসলাম সাপোর্টেড বিষয় নয়। ইসলাম, আমি তো হাদিস থেকে রেফারেন্স দিলাম, আল্লাহ নবীজি নিষেধ করেছেন। এজন্য আসুন যারা গেছেন অপরাধ করেছেন, তাদের একমাত্র পথ হচ্ছে তওবা করা, তওবা করে ফিরে আসা, আর এ সমস্ত কাজে লিপ্ত না হওয়া। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আমরাও ছোটো বড় অনেকে গুনাহ করি, গুনাহ করলে আমরা গুনাহ থেকে বাঁচার উপায় হচ্ছে আল্লাহর দরবারে তওবা করা। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমরা যাতে গুনাহ থেকে ফিরে আসতে পারি। আমাদের প্রত্যেককে আল্লাহ পাক খালিস তওবা নসিব করেন, তওবাতান নাসুহা। এক আল্লাহর খাঁটি তওবা আমাদের প্রত্যেককে যাতে আল্লাহ পাক নসিব করেন।